আসসালামু আলাইকুম অ্যাকচুয়ালি আমি প্ল্যান করেছিলাম যে যেহেতু একটু দুদিন অসুস্থ ছিলাম যে ইলিয়াস হোসেনের যে ভিডিওটা এটার একটা রিয়োকশান দেওয়ার জন্য আমি একটা স্ট্যাটাসে বলেছিলাম টেন পারসেন্ট নাইনটি পার্সেন্ট রাইট টেন পার্সেন্ট বাট আরও কিছু পয়েন্ট আছে এগুলো নিয়ে কথা বলবো এর মধ্যেই সকালবেলা তো আমরা শুনলাম যে আগরতলায় আমাদের অ্যাম্বাসিতে হামলা হয়েছে গেরুয়া বাহিনী এটা আমাদের এখন যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মানে এখন শুধু ভারতীয় সরকার নয় এবং তাদের যে আদানি আদানি একটা মেজর স্টেক হোল্ডার তাদেরকে বিভিন্ন জায়গায় আমেরিকাতে তাকে নিষিদ্ধ করা হয়েছে তার এগেনস্টে গ্রেফতারি করানো এবং ব্লাব চতুর্দিকে যখন ক্রাইসিসটা চলতেছে বাংলাদেশের সাথে তার একটা আনিভেন্ট বিজনেস আছে এবং আমি দেখলাম যে এই সরকারও এই সেই যত ধরনের চুক্তি আছে সবগুলোকে সার্টিফাই করেছে যে সেগুলা আই রিয়েলি কনফিউজ যে আমি যেটা দেখেছিলাম কয়েকদিন আগে আসিফ নজরুলের একটা স্ট্যাটাস যে সমস্ত চুক্তিগুলো রিভিউ হয়েছে বাট এই চুক্তিগুলো রিভিউ যদি হয় যে আগের মতোই চলবে আই এম রিয়েলি কনফিউজ এবং আমার মনে হয় যে এই গেরুয়া বাহিনীর পিছিয়ে আদানি সরকার এবং আদানি দুটোই আছে এটার পিছনে বাট আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের চ্যাপে পা দিয়ে আমরা আইন ভঙ্গ করব না ঠিক আছে এখন আমি আসি মানে ইলিয়াস হোসেনের যে পোস্টটা এটা নিয়ে আমি শুধু আমি যেগুলো কি ইম্পর্টেন্ট মনে করব। শুধু ওইগুলো যেগুলো নিয়ে আমার কোনো বিতর্ক নেই ওগুলো নিয়ে আমি কথা বলবো না প্রথমেই আসি প্রথমেই ইয়াতে যখন উনি দেখিয়েছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা নিয়ে দুটি রাজনৈতিক দলের বক্তব্য যেটা আমরা কেউ সাপোর্ট করি না বাট গুড নিউজ ইস আমরা দেখলাম কবির একটা বিশাল স্টেটমেন্ট দিয়েছে বিএনপির তরফ থেকে যে তারা যে তাদের এন্টি ইন্ডিয়া স্ট্যান্ডটা নিয়েছে বাট আমরা দেখেছি এটা ফ্লাকচুয়েট করতেছে আমি না এটা অনেকে বলে ক্যারোটেন স্টিক ক্যারোটন স্টিক কিনা বাট আমি এটা জিনিস বলতে পারি ভারতের সাথে শুধু স্টিক কাজ করবে ক্যারোট কাজ করবে না তাকে যত দিবেন সে তত বেশি ক্যারট যাবে আপনাদেরকে তো সে কখন ক্যারট খায় না সে তো স্টিকের উপর রাখে সো ভারতের সাথে শুধু আচ্ছা এরপর বলেছেন ভিডিও পাবলিশ হওয়ার ঘন্টা খানের পর থেকে দেশে গোলযোগ সৃষ্টি হতে হবে এটা কিন্তু আপনি যদি মনে করেন যে আমার লাস্ট যে ভিডিওটা আমি করেছিলাম ওখানে ক্লিয়ারলি বলেছিলাম যে ভারত এবং ওই যে বাইশ জন অফিসারের নাম যখন আসে বাইশ জন অফিসারের নামটা যখন পাবলিশ হয় এরপর থেকে গণ্ডগোলটা কিন্তু শুরু ইন্টেন্সিফাই শুরু বলবো না ইনটেন্সিফাইড হয় এবং হওয়ার এক পর্যায়ে এটা আমি যেটা জেনেছি সেটা হচ্ছে এখন গোয়েন্দা সংস্থা এবং সেনাপ্রধান যেহেতু সেনাপ্রধানই গোয়েন্দা সংস্থাগুলোকে চালাচ্ছিলেন সো এখনও চালাচ্ছেন এবং তারা ডিসিশন নিয়েছে যে দেশের স্বার্থে এখন এগুলাকে অ্যাকসেপ্ট করা হবে না সো এইটার অ্যাকচুয়ালি চান্স কম বাট ইলিয়াস হোসেনের যে সোর্স হয়তো আর সেই জিনিসটাই বলেছে এবং ভিডিওর শেষের দিকে যে সমস্ত গ্রুপের বার্তা দিয়েছে অনেকেই বলতে পারেন এগুলো ম্যানিপুলেটেড ম্যানিপুলেটেড হতে পারে বাট তারা যে সিস্টেমটা করে রেখে গেছে সেখানে তারা মানে চাচ্ছে আগামী প্রথমে এই ডেডলাইনটা ছিল ডিসেম্বরের মধ্যে প্রথমে ছিল নভেম্বরের মধ্যে এটা চেঞ্জ হয়েছে ডিসেম্বরের মধ্যে মেইন কথা হচ্ছে যে তারা একটা দেশের ভিতরে যে গন্ডগোল চালাবে ভারত এবং আওয়ামী লীগ তারা দুজনই গভর্নমেন্ট ছিল যে এই শেখ হাসিনা গভর্নমেন্ট থাকবে ইলিয়াস হোসেনও যেটা বলেছে যে ডিজিবিজিবি বলেছে যে এক হাজার লোক মেরে ফেলে দিস ইজ ট্রু যে তারা ভেবেছে যে আরও হাজারখানেক লোক মারলেই এই জিনিসটা ডাউন হয়ে যাবে এবং তারা ওই এভিল প্ল্যান নিয়ে এগোচ্ছিলো এবং তারা কনফার্ম ছিল এবং আপনারা মনে করতে পারেন যে যখন গত বছর বিএনপি যখন সমস্ত আঠাশে কত তারিখে আঠাশে অক্টোবর যখন একটা বড় আন্দোলন করেছিল তারা যখন সব মানে ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় যখন আসলো তখন পুলিশ চেঞ্জ হবে না যে কোনো সিচুয়েশনে কিন্তু নিউজে আসছে যে তারা বলতেছে তারা হচ্ছে ওই কনফিডেন্স লেভেল থেকে যে তারা প্রয়োজনে হাজারখানেক লোক মেরে ফেলবে কিন্তু ক্ষমতা ছাড়বে না সো অ্যাট প্রেজেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে তারা এত কনফিডেন্ট হওয়ার কারণে তারা প্রতিটা মানে ক্যাডার ভিত্তিক সংস্থাতে তারা সেভেন এইট নাইন টেন লেয়ার পর্যন্ত আওয়ামী লোক বসিয়েছে কিন্তু দেশ যদি হঠাৎ করে এভাবে স্বাধীন হয়ে যায় তাহলে কি করণীয় বা তখন কাদের দিয়ে কাজ করাবে এইটার মধ্যে মনে হয় একটু ভেজাল ছিল সো এখন বড় সাইজের এনআরকি করার চেষ্টা করতেছে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কাঁচা কাজ করতেছে এই যেরকম কমিউনিকেশন কমিউনিকেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট আহ কোন একটা অপারেশন করার আগে কমিউনিকেশন টু যদি সিক্রেট না থাকে এখন দেখা যাচ্ছে কমিউনিকেশন লেভেল জিনিসগুলো আউট হয়ে যাচ্ছে এই কারণে তারা পারতেছে না কিন্তু ইলিয়াস হোসেন ওয়াজ রাইট যে এক ঘন্টা পরে হইতে পারত কিন্তু এই সেম ইনফরমেশন আমার ছিল যেটা আমি বলেছিলাম যে এখন তারা কন্ট্রোলে নিয়ে যায় এই জন্য শ্বেতা প্রধানকে আমি ধন্যবাদও জানিয়েছিলাম সো ইলিয়াস হোসেন এটা বলেছে এটা হয় না ইজ নট লাইক দ্যাট মানে মোট কথা হচ্ছে এই ব্যাপারে যেহেতু কারেক্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এই জন্য হয় নাই কিন্তু ইনফরমেশন ঠিক ছিল তারা চেষ্টা করে যাচ্ছে ওকে নেক্সট হচ্ছে হোসেন আন্দোলনের সময় যে সমস্ত ফুটেজ ব্যবহার করেছে এটা আমার কাছে খুব লেগেছে দেখা যাচ্ছে ফুটেজ হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে সেনাবাহিনীর ফায়ারিং স্পেশালি ওই যে সেনাবাহিনীর লাইন পজিশনে ফায়ার করতেছে এই ছবিটা এতবার দেখাইছে মানে যতবার দেখাইছে অ্যাকচুয়ালি মাই হার্ট ব্রোক মানে আমি এটা খুবই কষ্ট পাই ভিডিওটা দেখলে কারণ এটা যখন আমার মনে আছে প্রথম দেখি যখন আমরা প্রথমে দেখি তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না কারণ আমি যেহেতু প্রিচ করতেছিলাম যে সেনাবাহিনী কোনো গণহত্যা অংশ নেবে না সেনাবাহিনী ফায়ার করবে না মানে সেনাবাহিনী এভাবে করতেছে বাট এটা অ্যাকচুয়ালি ব্রিগেডের ইমরান হামিদ ওখানে হাজির ছিল আমরা সবাই জানি সে হচ্ছে শেখ হাসিনার খুব ক্লোজ লোক ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার সে ওখানে দাঁড়িয়ে থেকে জিনিসটা স্ট্রেসড করেছে বাট ফায়ারগুলা করেছে তারপর হচ্ছে দেখা যাচ্ছে বিশ আর দশ পার্সেন্ট পুলিশ ওয়াইজ এটা হওয়ার কথা ছিল উল্টা আমরা পুলিশের অনেক এনআরকি দেখেছি কিন্তু এই ফুটেজের মধ্যে দেখি নাই এবং বারবার প্রতিটা জায়গার মধ্যে মিলিটারি নিয়ে এসে ওই ফুটেজটা শো করেছে এই কাজটা ভাই ভালো করেন না এটা শেষ পর্যন্ত কিন্তু জনগণের পাশে এসে দাঁড়িয়েছে সেনাবাহিনীর একটা একটা যেহেতু অর্গানাইজেশনাল ফোর্স এবং তার হায়ার আর্কির আদেশে চলে এবং মানে একটা জিনিস বুঝতে হবে একটা সিভিল লোকের বিদ্রোহ করা আর্মির বিদ্রোহ করার মধ্যে পার্থক্য আছে এবং এটা বুঝতে হবে যদি ওই এই আন্দোলন যদি সফল না হয়তো তাহলে কিন্তু কুমিল্লাতে যে অফিসারগুলো বের হয়েছিল এবং অন্যান্য যারা ছিল আমি শুধু যে কজনের নাম ইলিয়াস হোসেন ইয়াতে তাদের কথা বলছি তারা কিন্তু প্রসিকিউট হইতো এটা বুঝতে হবে সো আমার কাছে মনে হচ্ছে মানে সেনাবাহিনীকে জাস্ট মানে শেখ হাসিনা দোষর হিসাবে বেশি ছবিগুলো বারবার দেখে দেখিয়ে আমাদের একটা মানুষকে এজিটেট করার চেষ্টা এটা ঠিক আচ্ছা আমি বিশ্বাস করি আচ্ছা পুলিশ বিজয়ী করি যে পুলিশ এবং পোশাকে ভারতীয়রা চালিয়েছে বিজয়ী কোথাও হয়তো প্রমাণ পাইনি শুধু একটা প্রমাণ আমি নিজেই ফেসবুকে শেয়ার করেছি এবং ওই জিনিসটা সেটা হচ্ছে পাঁচ তারিখের পরের জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনাতে একুশ জন পাঁচ অফিসার বাকিরা ছিল আদার র্যাঙ্কস উইথ উইথ টিয়ার গ্যাস এবং নিয়ে তারা বলেছে যে তারা হচ্ছে অ্যাম্বাসির সিকিউরিটি গার্ড এম্বাসির সিকিউরিটির তো রায়ট কন্ট্রোল ইকুইপমেন্ট থাকার কথা না এই জিনিসগুলো ছিল হচ্ছে খুলনায় খুলনায় যেহেতু ওদের একটা কনসুলেট আছে ওই জন্য সো তার মানে হচ্ছে ওখানে ওইটার উসিলাতে ওখানে ছিল তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে ওখানে আসে তার মানে হচ্ছে যে খুলনার পুলিশকে পুল করে ঢাকায় নিয়ে আসছে এই কারণে তার মানে অন্যান্য জায়গায়ও ছিল এবং আমরা সবাই জানি যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব মুজিব ডেটটা আমার মনে নাই কিন্তু একটা ভারত থেকে প্লেন এসে আড়াইশো লোককে নিয়ে গেছে আমার কাছে ওইটার ভিডিও ফুটেজ আছে যারা ওখানে ছিল ওখান থেকে আমি যেহেতু মানে ওই কনসার্ন লোকজন ধরা পড়ে যাবে বিধায় আমি ভিডিও ফুটেজটা লিক করিনি আচ্ছা খুলনা সেনা আচ্ছা আমি এরপরে যাবো সরাসরি পাঁচই আগস্টে শেখ হাসিনা জেনারেল ওয়াকারের পক্ষে আচ্ছা বলেছি সেখানে আছে মানে উত্তেজিত হয়ে জেনারেল ওয়াকারকে বলেছে পুলিশ থেকে শিক্ষা নেওয়া জন্য এই এই তথ্যটা বোধ হয় ঠিক না কারণ আমি যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে দুই তারিখের দিকেই পুলিশ চিফ ওয়াজ ব্রোক মানে সে মেন্টালি স্যাটার্ড হয়ে গিয়েছিল কারণ কোনো কিছুই আর তার কন্ট্রোলে ছিল না স্পেশালি ডিবি হারুন এন্ড আদার্স যারা আওয়ামী গম ছিল তারা হত্যায় মেতে উঠেছে এই জিনিসটা নাকি উনি নিতে পারেনি আমি একটা ক্লোজ সোর্স থেকে শোনা এবং তিন তারিখে সেনাপ্রধানকে উনি জানান যে হি ইজ গোয়িং টু রিজাইন এটা ভেরি অথেন্টিক নিউজ সো পুলিশ থেকে শিক্ষা গ্রহণ করবে হয়তো এটা বলতে পারে যেহেতু পুলিশ তখন টিভিতে দেখা যাচ্ছিলো একদম মারমার কাট কাট চতুর্দিকে মানে ইন্টারনেট বন্ধ করে যে সমস্ত হত্যাযোগ্য চালিয়েছে এটা মেনে নেওয়া যায় না এবং হ্যাঁ অ্যাট দা সেম টাইম যখন ইন্টারনেট ইয়া করে করেছে তখন সেনাবাহিনী গণহত্যায় অংশগ্রহণ করেনি কিন্তু তাদের নিরবতা

সেনাবাহিনীর সকল অফিসার নিয়ে দরবার যেটা অ্যাকচুয়ালি ২৯ আগস্ট বলেছে এরকম হইলে আমার জানা নাই বাট যেটা হয়েছে থার্ড আগস্ট হয়েছে সেখানে ওই যে লেডি ডক্টর আবেগ ঘন কথা বলেছিল আচ্ছা এবার আসি হচ্ছে আসিফ নজরুল প্রফেসর আসিফ নজরুল তিন চার আগস্ট সেনাবাহিনী ছিলেন বা কিছু জেনারেল বা ভারতীয় গোয়েন্দার সাথে মিটিং করেছেন অ্যাকচুয়ালি এমন কোন প্রমাণ পাইনি টু টেল ইউ আমার সোর্স আসিফ নজরুলের কল লিস্ট চেক করেছে তার অবস্থান এই তিন এবং চার তারিখে ক্যান্টগটা ছিল না কনফার্ম ছিল না এটা ভুল তথ্য যে এই ইলিয়াস হোসেনকে তথ্যটা দিয়েছে এটা ভুল তথ্য তবে আসিফ নজরুল সেনানিবাসে নিয়ে এসেছিল মেজর জেনারেল হামিদ দ্যাট কনফার্ম মানে যেটা হয় যে আমি একটা ইয়া দেখলাম যে আসিফ নজরুলের একটা এটা কাউন্টার করে এটাকে উড়িয়ে দিয়েছেন হ্যাঁ উড়িয়ে উনি দেওয়ার মতো অনেক কিছু আছে কিন্তু যেটা হয় যে সত্যের সাথে আমি ওনাকে যে সেনানিবাসী নিয়ে এসছে হামিদ জেনারেল হামিদ এবং তৎকালীন ডিজিডি জিএফআই এবং ডিজিডি জি এর সাথে তার যে পুরনো সক্ষতা আছে এটা আমি খুব ভালো করে জানি উনি যখন জেনারেল হামিদ যখন লেফটেন্যান্ট কর্নেল তখন ডিজিএফআইতে থাকা অবস্থায় এবং কর্নেল অবস্থায় তিনি যত আওয়ামী বিরোধী যারা জামাত ইসলামের লিডার ছিল বা অন্যান্যরা যা ছিল এদের যে আইন আদালতের বিষয়টা উনি খুব ভালো বুঝেন ওইটা ওখানে ছিলেন সেই সময় বা তার আগে কিনা আমি জানি না সে সময় আসিফ নজরুলের সাথে তার একটা সক্ষতা হয় আজিফ নজরুল একজন সজ্জন ব্যক্তি তার কাছে কেউ যে কেউ গেলেও কথা বলতে পারে সেটা তো কোনো সমস্যা নাই এটা উনি আগের এক বলেছেন এবং তার সাথে সক্ষতা আছে এবং যেটা হয় আমি এখানে বলবো না যে আসিফ নজরুল ভারতীয় এজেন্ট যেটা হয় ভারতীয় এজেন্ট না হলেও ভারতীয় এজেন্টরা প্রভাবিত করতে পারে মানুষকে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাকে একজন সাংবাদিক এখন যেহেতু দেশে সব দিকে ওকের ডাক এজন্য জন্য আমি নামটা বলতেছি না কেউ আমার সাথে পার্সোনালি জানতে চাইলে জানে একজন এই এই আওয়ামী প্রকাশ্য আওয়ামী বিরোধী সাংবাদিক আমাকে এর পক্ষে ওই যে যতগুলা ওই যে শোগুলো আছে ইয়াগুলো আছে না যে বিএনপির আশি জন আওয়ামী লীগের পকেটে আসে তারা দল চেঞ্জ করে তখন বিএনএম অমুক তমুক পার্টি হচ্ছিল তাদেরকে দিবে এই যে স্টোরিটা এবং পরবর্তীতে সে আমাদেরকে ওই সময় জানা কিছু সাংবাদিক জানাচ্ছিল যে হোটেলে রেখে রেখে তাদেরকে প্রেসার দিয়ে তাদেরকে নানা হচ্ছে সে সাংবাদিক আমাকে রিক্রুট করতে আসছিল যে এর পক্ষে এবং অন্যান্য যারা পিনাকি কনকসর এদেরকে মিলে একটা মিটিং করার জন্য একটা আমাকে নিয়ে একটা ইনফ্লুয়েন্স করার জন্য তখন আমি নিজেও খুব একটা পরিচিত ছিলাম না সো আমি পরবর্তীতে আমি বলেছিলাম যে আসিফ নজরুলকে আমি ফোন করেছিলাম ওনাকে বললাম যে ভাই আপনাকে তো আপনার সাথে খুব ভালো সম্পর্ক কিন্তু উনি কিন্তু ডিজে অফিসের সাথে কানেক্টেড আমি নিজে বলতেছি হয়তো উনি আমাকে বিশ্বাস করেন নাই এর কারণ বিশ্বাস নাই করতে পারেন বাট আমি ওনাকে অনেক চেষ্টা করেছি যে ওনার সাথে ডিজে বাট আমার কাছে পরবর্তীতে মনে হচ্ছে যে হি মাইট হ্যাভ এ ডিজেফাই কানেকশন এবং পরবর্তীতে আমার কাছে মনে হচ্ছে যে আসিফ নজরুল মানে আগে থেকে ছিল ডিজেফাই কানেকশন এই ব্যাপারে আমি কিছু সেনাবাহিনীর কিছু অফিসারকে জানি যারা অ্যাটলিস্ট একজনকে জানি খুব সরব আছেন কিন্তু অনেক কথা আছে উনি ধরে ধরে যারা এনটি আওয়ামী তাদেরকে এনে শো করার চেষ্টা করতেন এবং তাদেরকে এক্সপোজ করার জন্য এবং সে অনেক কথা বলছে তাকে ধরতো না জেনারেল শফিউদ্দিন সারের সাথে তার খুব ভালো খাতির ছিল সো আমি যেটা বলতেছি যে উনি আসিফ নজরুল রয়্যাল এজেন্ট আমি বলতেছি না বাট হি ইজ অবভিয়াসলি ইনফ্লুয়েস বাই ডিজিএফআই এবং উনি যখন যখন ইয়া হয়েছে যখন উপদেষ্টা হয়েছে হওয়ার পর ওনার অনেক কার্যক্রমে আমাদের এই সন্দেহটা আমার আছে যে আমি ওনাকে আইদার ওনার কিছু লিভারেজ আছে ডিজিএফআই কাছে বা কোনো একটা কিছু আমি মোট কথা হচ্ছে আমি বলতে যাচ্ছি যে হি ইজ নট রাইট আমি বলতে যাচ্ছি না উনি দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করেছেন উনি অনেক জায়গায় প্রমাণও দিয়েছেন কিন্তু এই দেশপ্রেমকরা অনেক সময় এই গোয়েন্দা সংস্থার পাউন্ড হয়ে যায় অনেক সময় অনেক পরিস্থিতিতে আমি জানি না উনি পড়েছেন কিনা বাট উনার একটা ডিডিএফ এর সাথে ইয়ে আছে এখানে আমি আরেকটা জিনিস বলবো যে ওই যে তিনজন তিনজন সমন্বয় ব্যক্তিকে ওখানে নিয়ে যাওয়া নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে আমি সকালকে একটা স্ট্যাটাস দেখলাম আরিফুর রহমান তুহিন আমি জানি না সে কি আমি সকালে সে ট্যাগ করেছে সালাউদ্দিন শুভ্র স্ট্যাটাসটা হচ্ছে আগস্ট টোয়েন্টি ফাইভ এর এখানে ভাই আপনার অবধির জন্য জানাচ্ছি যে পাঁচই আগস্ট আসিফ নজরুল স্যার ভুয়া সমন্বয়কদের নিয়ে রাষ্ট্রপতি ও সেনা প্রধানের সঙ্গে মিটিং করেন এই নিয়ে হাসনাত কায়ুম ভাইয়ের সাথে আসিফ স্যারের বাক হয় অথচ আসিফ স্যার জানতেন ওরা সমন্বয়ক না হাসনাদ ভাইয়ের সাথে তর্ক হওয়ার পরও ভুয়া সমন্বয়কদের নিয়ে বক্তব্য দেওয়া দেওয়ান আসিফ স্যার আসল সমন্বয়করা তখন চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে আমি তাদের সাথে ছিলাম ওরা শহীদ মিনারের শপথ নিতে চেয়েছিল কিন্তু সেটা হয়নি কারণ ওদের ছাড়াই উনি মিটিং করেন আমি বিষয়টি আসিফ ও নাহিদকে তখনই জানাই পরে আমার বাইকে করে ঢাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে আসি আমার সাথে আরও তিনটা বাইকও বাইক ছিল এরপর রাতে আমরা আমার সাথে আসিফ সারের দেখা হয় নিরাপত্তার কারণে আসিফ ও নাহিদের লোকেশন জানায়নি ও ফোন পরের দিন আসিফ সারের সাথে ওরা যোগাযোগ করে তখন আক্তার বের হয় আমি আক্তারের সাথে বিকালে মিটিং করি এই বিষয়টা জানাই বাকি গল্প সবার জানা উনি পারলে আমার বক্তব্যকে চ্যালেঞ্জ করুক ফরহাদ ভাই পরে একদিন আমাকে আতাউল্লাহ ও সাইফুল্লাহকে ডাকে ওনাকে এগুলো জানায় উনি ওর সাথে কথা বলেন সবকিছু জেনেই ফরহাদ ভাই বক্তব্য করেছেন এখানে আমার কথা হচ্ছে যে এই তিনজন সমন্বয়ক নিয়ে যে ধোয়াশাটা এটা কিন্তু আসিফ নজরুল ক্লিয়ার করেননি কেন করেননি এটা কিন্তু এটা হতে পারে যে উনি নিয়ে আসে নাই আমি একটা জিনিস দেখলাম এটা নাকি জোনায়দ সাকি নিয়ে আসছে কয়েকটা পোস্টে বাট এটা হতে পারে কিন্তু উনি উনার পজিশন অ্যাকচুয়ালি ক্লিয়ার করতেছেন না উনাকে জিনিসটা ক্লিয়ার করতে হবে সো ক্লিয়ার না করলে উনাকে ওই সন্দেহের তীর যেটা উনার দিকেই যাবে ওনাকে ক্লিয়ার করতে হবে যে জেনারেল হামিদের সাথে উনি গিয়েছিলেন কিনা জেনারেল হামিদের সাথে যদি যান জেনারেল হামিদের সাথে তার কি কনভারসেশন হয়েছে এবং আমি একটা জিনিস বলি যে হামিদ ইজ এ ভেরি সফট মানুষকে কনভিন্স করার জন্য মানে উনি ইজ ভেরি শার্প যেমন মানে দো আই গুড টু বি বাই হিম আমাকে উনি সুন্দরভাবে একটা মেসেজ দিয়েছিলেন যে মুস্তাফিজ ভাই তোমার সাথে কি আমার কোনো শত্রুতা আছে তোমার কি কোনো ক্ষতি আমি করেছি তোমার কি তুমি কেন আমার বিরুদ্ধে আমি সুন্দরভাবে লেগলাম স্যার আপনি আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই আপনি আমার কোনো ক্ষতি করেনি কিন্তু আপনি আমার দেশের ক্ষতি করেছেন আর আপনি যে আমার দেশের ক্ষতি করে আমি তার বিরুদ্ধে তারপরে উনি আরও অনেক ধরনের বাট আমি জাস্ট এটা দিলাম ওনার যে অ্যাপ্রোচ ওনার অ্যাপ্রোচ ইজ ভেরি সফট এবং আমি জানি না মানে তার হাতে কোনো লিভারেজ আছে কিনা আসিফ নজরুলের ব্যাপারে বাট আমি মনে করি যে সব কিছু থাকলেও মানে আসিফ নজরুল এই জিনিসগুলো ক্লিয়ার করেননি এগুলো যদি ক্লিয়ার না করেন সন্দেহের দিক তার দিকে যাবে এবং অন্যান্য যেগুলো আছে আচ্ছা বাকি বলে সেটা হচ্ছে আচ্ছা সেনাবাহিনী আসিফ নজরুল প্রধান উপস্থিত করেছিল আর ছাত্র নিউজকে এই বিতর্ক সমন্বয় ক্লিয়ার করতে পারে এটা নিয়ে কথা বলার কিছু নয় ডক্টর ইউনুসকে হত্যা বিগ ফ্যাট লাই হ্যাঁ ইলিয়াস হোসেনকে বলবো সেনাবাহিনীর বিষয়ে কোনো তথ্য ভেরিফাই করতে হলে ওনার অ্যাটলিস্ট আমি কিন্তু নিউ ইয়র্কেই থাকি আমার নাম্বার ওনার কাছে আসে থাকার কথা আমি তো ওনার সাথে কয়েকবার ফোনে কথা কথা বলেছি এটা মেনে নেওয়ার মতো না প্লাস হচ্ছে ইটস ভেরি মেন একটা বিদেশি ছবি দেখিয়ে তারপরে এই তথ্যটা বলা বিদেশি গোয়েন্দা সংস্থা ঠিক না অ্যাকচুয়ালি এটা যদি আমেরিকানরা হতো আমার একটা জানার সুযোগ থাকবে বাট এটা ঠিক হলো না আচ্ছা লেফটেন্ট জেনারেল সাইফুল ইসলামের কথা উনি বলেছেন বাট উনি ছবি দেখেছেন সাইফুল আবেদের এটা একটা ছোট্ট আচ্ছা এখন পরবর্তীতে আমি এই আর বাকি যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমি বেশি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়নি আমি এইটুকি আমি আমার রিয়েকশানটা দিলাম সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আসিফ নজরুল ওনাকে উনি দেশপ্রেমিক সবকিছু আমি একটা জিনিস বলি যে মানুষের সোল্ড হয় না হ্যাঁ যে আমি আমাকে কিনতে পারবে না আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না কিন্তু আমার আমার সন্তানকে যদি আজকে কোনো একটা বিপদের মধ্যে ফেলে বা ইয়া ফেলে আমাকে কিন্তু কিনতে পারবে ভেরি ক্লিয়ার আমি দেশের জন্য আমার সন্তানকে ইয়ে দিবো না আমি নবী ইব্রাহিম আল্লাহাল্লাম হইতে পারবো না ঠিক আছে বাট প্রত্যেকের একটা ইয়া থাকে এখন আসিফ নজরুলের কি সেটা আমি জানি না প্রত্যেকের একটা দুর্বলতা থাকে আর নর্মালি গোয়েন্দা সংস্থাগুলো যেটা করে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি নাম্বার অফ অফিসারকে ইন্টারভিউ নিয়ে দিয়ে দেখেছি এবং নাম্বার অফ জেনারেল ভারতে গিয়েছে সেনা প্রধান হওয়ার কথা তারা হানি ট্র্যাপের মধ্যে ট্র্যাপড হয়েছে বিভিন্ন সময় এর মধ্যে কিছু ছবিও আমার চাকরির জীবনে আমি দেখেছি সো এদেরকে বিশ্বাস করা যায় না এবং তারা সবসময় এবং আমি অনেক অনেকে হয়তো অবিশ্বাস করতে পারেন স্টিল আমাকেও একটা হানি ট্র্যাপ করার চেষ্টা করেছিল এটা আমি তৎকালীন এএসিওর প্রধানকে জানিয়েছিলাম বাট আমরা অ্যাকচুয়ালি ডিল করতে জানি না এই এসপিও কেসগুলো আমরা ডিল করতে জানি না আমি নিজেই সব কিছু ইনফর্ম করেছিলাম বাট কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই সখন সময় আসবে এটা নিয়েও একসময় বলবো বাট মোট কথা হচ্ছে বাংলাদেশে এখন যে সিচুয়েশানে আছে আমি মনে করি যে ইলিয়াস হোসেনের এটা উড়িয়ে দেওয়ার কিছু নাই এবং সে যেটা বলেছে এখনো এক পার্টি চেষ্টা করতেছে যে এবং চেষ্টা করার হচ্ছে এই যে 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 আমাদের আমাদের আগরতলায় আগরতলায় হামলাটা হলো তার মানে হচ্ছে তারা কন্টিনিউ করে যাবে এবং আমি মনে করি যে এরকম একটা সিচুয়েশনে আমাদেরকে যদি ভারতের কে সাস্টেন করার জন্য কোনো অন্য কোনো দেশের সাথে চুক্তি করতে হয় চায়না পাকিস্তানের সাথে চুক্তি করতে হয় ডিফেন্স আই মাইন্ড আমি মনে করি যে স্টিল ওদের সাথে কাউন্টার করার জন্য ওরা যেহেতু আমাদের সাথে হান্ড্রেড জানি যে এটা মানে একটা নির্বাচন মুখী যখন নির্বাচনের পরে একটা গভর্নমেন্ট আসবে তাদের জন্য দ্বারাই সবচেয়ে বেস্ট হবে বাট স্টিল এই সময়টাকে এখানে কিন্তু একটা পাল্লাটা একই রকম যে আমরা যদি মনে করি মানে আরেকটা জিনিস বলি আমাদের সেনাপ্রধান নাকি তারেকজি আগে ফোন করেছিলেন আমি জানি না কি কথা হয়েছে বা কথা হয়েছে কিনা বাট ফোন করেছিলেন বাট কথা এইটার ইন্ডিকেশন হচ্ছে যে যেহেতু সেনাপ্রধান এটা একুশে নভেম্বরের পরে মানে আমরা তাকে তো খুব স্যাড দেখেছিলাম ওখানে বাট উনি এখন পরিস্থিতিটা বুঝতে পেরেছেন উনি যে যে সমস্ত যে সমস্ত জেনারেল আছেন তাদেরকে উনি এমন একটা ভাব করতেছেন যে উনি কমরেডশিপ দেখাচ্ছেন এই দিস ইজ নট কমরেডশিপ উনি দুই পাল্লাই ইয়ে রাখতেছেন যখন যেদিকে পাল্লা ভারী হচ্ছে ওদিকে যাচ্ছেন বাট এখন উনি ফাইনালি মানে দেশবিরোধী কোনো কিছু সাপোর্ট করবেন না এটা ডিসিশন নিয়েছেন এটা হচ্ছে বেস্ট কথা বাট আমি মনে করি যে গুমখুন কমিশন যা কাজ করতেছে তাতে ধীরে ধীরে যাদেরকে উনি রেখে দিয়েছেন বগলের নিচে তারা একসময় এক্সপোজ হয়ে যাবে বাট এই সময়ে একটা জিনিস বুঝতে হবে আমি যেটা শুনেছি যে সেনাপ্রধান গ্যারান্টি দিতে চান তারেক জিয়াকে ছয় মাসের মধ্যে প্রেসার দিয়ে উনি নির্বাচন করিয়ে দিবেন এটা ঠিক হবে না কারণ এই যে অ্যাডমিনিস্ট্রেশন যেটা আছে দেশের এটা এমনভাবে আওয়ামী বেষ্টিত এই সময়ে যদি কোনো নির্বাচন দেওয়া হয় এই নির্বাচনের আউটকামটা ভালো হবে না এবং দেখা যাবে যে সরকার বেশি দিন টিকবে না সো আমি মনে করি এই সরকারকে ইজ নট দ্যাট যেটা প্রফেসর ইউ পুরে বলেছেন লেস দেন ফোর ইয়ার্স আমি বলি ওইটাই ঠিক আছে এটা দেড় বছর হইতে পারে দুই বছরের বেশি হওয়ার কথা না আমি মনে করি যে দুই বছরের মধ্যে হয়ে যাবে বাট তাড়াহুড়া করলে আমরা এই সংস্কারটা করতে পারব না একটা নির্বাচিত সরকারের থেকে এই ধরনের ইন্ট্রিম যে গভর্নমেন্ট আমি আমরা যদি ওয়ান ইলেভেনের সাথে তুলনা করি ওই সরকারটা কিছু খুব স্ট্রং ছিল বাট এই সরকার তখন যেহেতু ভারত সাপোর্ট দিয়েছিল বাট এখন সাপোর্ট দিচ্ছে না দেখে এই জন্য এটাকে দুর্বল মনে হচ্ছে এবং আমাদের যে মানে উপদেষ্টা যারা আছেন স্টিল আমি বলবো যে আমি রিসেন্টলি কিছু যেমন তৌফিক ভাই যে ইদানিং আমি দেখতেছি উনি খুব ভারতের যে মমতার বিরুদ্ধে কথা বলেছেন ভারতের অ্যাগ্রেশনের বিরুদ্ধে কথা বলেছেন অন্যান্য জায়গায় সব ইয়া থেকে ডাকছেন উনি কার্যক্রম নিচ্ছে দিস ইস এ গুড স্টেপ বাট ইনিশিয়াল স্টেজ আমার মনে হয়েছিল উনি মানে শেখ হাসিনার দুর্বল পররাষ্ট্র নীতিটাই মানে কন্টিনিউ করতেছেন বাট আমার কাছে মনে হচ্ছে যে এখন ধীরে ধীরে সিচুয়েশন আস্তে আস্তে চেঞ্জ হবে আমরা ভারতের কোনো ট্র্যাপে পা দিব না এবং আমাদের যে ইউনিটি এটা থাকবে আমরা একে অপরের পিছনে লাগব না বাট সেটাও এনশিওর করতে হবে যেমন আসিফ নজুবকে এই জিনিসগুলো যদি উনি ক্লিয়ার করেন তারপরে উনি নিজে যদিও দশে উনাকে নিজেকে চার দিয়েছেন চার দিয়েছেন মানে হচ্ছে উনি জানেন যে ইজ নট এফিশিয়েন্ট এফিসিয়েন্ট উনি যে কাজগুলো করতেছেন আরো ভালো কাজ করাই আছে আইদার আপনি যদি মনে করেন যে আপনার এদেশে কোনো লিভারেজ আছে ইউ স্টেপ ডাউন প্লিজ ব্রাদার ইউ জাস্ট স্টেপ ডাউন লেট সামওয়ান টু ওয়ার্ক ফর দ্য কান্ট্রি আমি এখন পর্যন্ত আপনার কাজে হ্যাপি না আপনি হতে পারেন কিন্তু আপনি কিছু জিনিস এড়িয়ে যাচ্ছেন এই যে সমন্বয়ের ব্যাপারটা হাসপাত্রের সাথে আপনি জানতেন তারা ইয়া তারপরে আপনি কেন গেলেন এগুলো ব্যাপার আপনার ক্লিয়ার করতে হবে এনিওয়ে আমার আজকে আর কোনো বক্তব্য নেই কারো কোনো কোয়েশ্চেন থাকলে দেখতে আমাদের অনেক সতর্ক থাকতে হবে ভারতীয় ডক্টর মদিনিসের সাথে আরও স্টেবল হবেন এই ভারতের ভয়ে মোদি ইউনি সময় অবশ্যই অবশ্যই হানে ট্র্যাপের বেস্ট হচ্ছে ইন্দোনেশিয়া আচ্ছা ওটা ইতিহাস বলে লাভ নাই কারো কোনো কোয়েশ্চেন যদি থাকে আমি উত্তর দিতে পারি ইমিডিয়েট যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারেন কারো যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন বাংলাদেশের হচ্ছে স্পেশাল ফোর্সের পাঠানো ভারতের এম্বাসিকে রক্ষা করা হ্যাঁ অবশ্যই অন স্পেশাল গ্রাউন্ডে পাঠানো যেতে পারে ভারত নিয়ে বাংলাদেশের ভূমিকা কী হওয়া উচিত লালমহাটি বিমান নিয়ে পাঠানো নিয়ে ভারত নাকি বাধা হচ্ছে এবারে আপনি কিছু জানতে পারেন বিমান বাহিনীর আমি এটা অনলাইনে দেখেছি বাট ভারত বাধা দেওয়ার কিছু নেই এখানে থ্যাংক ইউ আমি এখানে শেষ করছি